আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। অনেক দিন পর একটা বড় ভিডিও দিচ্ছি। বড় ভিডিও কিনা জানি না, তবে দেশের যা পরিস্থিতি, আমি তো এমনিতেই অলস, তার ছাড়া আবার দেশের এই পরিস্থিতির কারণে ভিডিও তৈরি করব বা ভিডিও দিলে আপনারা কি বলবেন, বলবেন ওই যে দেশের এই পরিস্থিতির মধ্যে উনি আছে ভিডিও নিয়ে। তো অনেকেই দেখছি ভিডিও করছে, তো ভাবলাম আমি কেন চুপ করে থাকবো, আমি তো আর কোনো আনন্দ করছি না, আমি দৈনন্দিন যে কাজগুলো করছি ওইগুলোই শেয়ার করছি। তো আজকে আমি রুই মাছ নিয়েছিলাম, রুই মাছের ঘাটা বা মুড়িঘণ্ট যেটাই বলেন ওইটা করছিলাম। তো আমাদের ঘরে আসলে রুই মাছের মাথাটা ওইভাবে খাওয়া হয় না, যার কারণে আমি মাসের শুরুতে যে রুই মাছটা আনে ওই আনলেই সাথে সাথে ওইটা দিয়ে এরকম মুড়িঘণ্ট করে ফেলি। তো এইবার আবার আমাদের মাসের যেই মাঝখান দিয়ে এবার এনেছিল রুই মাছ, যার কারণে একটু দেরি হয়ে গেছে। তো এখানে আমি মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিয়েছিলাম। আর আমার কাছে মশলাটা কষানোটা বেশি গুরুত্বপূর্ণ, কারণ আমার কাছে মনে হয় মশলাটা ভালোভাবে কষানো হলেই খাবারে আসলে মজাটা বোঝা যায়। তো মশলাটা কষানোর পর এখানে আমি ঝোল দিয়ে দিলাম। ভালোভাবে ঝোল দিয়ে এটাকে এখন আমি একটু কষাতে দিব যেন তেলটা আলাদা হয়ে যায়, যার কারণে। তো এইদিকে আবার আমি রান্না করছি, আর ওইদিকে আমার শাশুড়ি কচুর মুখী বা কচুর ছড়ি বলি আমরা, যে যাই বলুন, কেউ দেখে ইসবিস করবেন না, আসলে এইভাবেই আমার শাশুড়ি কচুর টক বা যেটাই বলুন আপনারা ওইটা রান্না করে। তো কচুর টক রান্না করার জন্য এদিকে প্রস্তুতি নিচ্ছিল, আর এইদিকে আমি রান্নাটা সেরে ফেলছিলাম। এখানে আমি প্রথমেই মশলাটা কষানোর যেই কষিয়ে রেখেছিলাম, ওই কষিয়ে রাখার মশলাটার মধ্যেই এখানে আমি মাছটা দিয়ে দিলাম। এইখানে দিয়ে ভালোভাবে করে নিব। অনেকেই তো রান্না করতে পারেন মাছের এই মুড়ি ঘন্টটা, কিন্তু আমি করি এইভাবে। আমি হচ্ছে আমার আম্মুর স্টাইলে করি, আমার আম্মু আমাকে যেভাবে দেখিয়ে দিয়েছে ওইভাবে করি। আমাদের ঘরে সবাই পছন্দ করে, আমি আরও খুবই ভালো লাগে। আমার কাছে বেশি ভালো লাগে পাঙ্গাস মাছের যেই মুড়ি ঘন্টটা হয় ওইটা দিয়ে। তবে এখন যেহেতু রুই মাছ আনা হয়েছে, এই মাথা কেউ খায় না, যার কারণে খেলে খুব খারাপও লাগে, যার কারণে আমি এইভাবে করলাম। তো কষানোর পর এখন আমি এটাতে ভালোভাবে নাড়াচাড়া করে ভালোভাবে দেখুন তেল একদম আলাদা হয়ে গেছে, যার ফলে আমার কষানোটা পুরোপুরি হয়ে গেছে। আর দেখুন মাছটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে, যার কারণে চাপ দিলেই ভেঙে যাচ্ছে। তো এরকম অবস্থায় আমি ভালোভাবে নাড়াচাড়া করে মশলাটা যদি লেগে যায় ওটা উঠিয়ে ভালোভাবে তারপরে এখানে আমি অল্প অল্প করে পানি দিয়ে দিব। বেশি একটা পানি দিব না, যেহেতু মাছটা এইভাবেই সিদ্ধ হয়ে গেছে কষাতে গিয়েই, তাই অল্প পানি দিব, যেন ঝোলটা আর বাকি যতটুক সিদ্ধ হওয়ার ছিল অতটুক সিদ্ধ যেন হয়ে যায়। তো এখানে ভালোভাবে আমি সিদ্ধ করে নিয়েছিলাম। আর যেই চাক চাক মাছগুলো ছিল, ওই মাছগুলোকে একটু কেটে দিচ্ছি যেন ভালোভাবে খাওয়া যায়। এভাবে আমার কাছে মনে হয় এভাবে মেশানো হলেই ভালো লাগে। তো এদিকে বসিয়ে রেখে আমি চলে যাচ্ছিলাম আবার লেবু পাতা আনার জন্য, আমাদের গাছের লেবু পাতা। তো এখান থেকে আমি বেছে বেছে ভালো নেব, এইগুলো নেব না, একটু ভালো ভালো ফ্রেশ যেগুলো ওইগুলো নেব। এখান থেকে এই পাতাটা নিয়ে নিব, আর বেশি লাগবে না, দুটো হলেই চলবে। আমার আবার বেশি ভালো লাগে না, বেশি হলে আবার খেতেও তেতো হয়ে যায়। তো দুইটা নিলেই যথেষ্ট, শুধু শুধু অপচয় করে কী লাভ, গাছে থাকলে কি তো আর এটা তো লস হবে না। তো মাঝখান দিয়ে আবার রান্নার শেষে আবার মাঝখানে আবার আমি ঘোরাঘুরি করি। তো ঘোরাঘুরির মাঝখানে এসে দেখলাম পাখি কী করছে। এই তো পাখি বাচ্চাদের বাবা আমাকে দেখে নাচানাচি শুরু করে দিয়েছে যেন আমি বাচ্চার কাছে না যাই। তো না গেলাম, আমি চলে যাচ্ছি রান্নার ঘরে। এই তো এখন আমি যে পাতাগুলো এনে ধুয়ে তারপর ছিঁড়ে রেখেছিলাম, ওই পাতাগুলো এখানে হয়ে গেলে এখানে আমি পাতাগুলো দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন আমার এখানে ঝোলটাও অনেকটুকু টেনে গেছে, যার কারণে এতটুকু ঝোল আমি রাখবো। নামানোর পরে এতটুকু থাকবে না, আরও কমে যাবে, যার কারণে আমি এখনই লেবু পাতাগুলোকে দিয়ে এভাবে কেটে রেখেছিলাম, এইভাবে দিয়ে বেশিক্ষণ নাড়াচাড়া করব না, লেবু পাতা দিয়ে দু একবার নাড়াচাড়া করেই নামিয়ে ফেলবো, না হলে তেতো হয়ে যাবে। তো আমি বলছি আমি রান্না করছি, যার কারণে আমি একটু বলেও দিচ্ছি। আর আপনারা হয়তো বা অনেক আপুরা দেখে বলতে পারবেন এটা আবার বলার কি আছে, এগুলো তো জানি জানি আপনারা জানেন, তারপরেও আমি একটু বলছি, কারণ ভিডিও তো করেছি, বলতে তো হবেই। তো এখানে রান্না করা হচ্ছে আর আমি ওইদিকে ঢেঁড়স ভাজি করব। আজকে আমি দুইটা রান্না করেছি, আমার শাশুড়ি মা দুইটা রান্না করেছে, আমরা দুইজন মিলে মিলে রান্না করেছি। তো শাশুড়ি বউ আমরা রান্না বান্না করছি, ওইদিকে আমার এই তো ঘাটাটা তৈরি হয়ে গেছে। আর ওইদিকে আমি এখন ঢেঁড়স ভাজিটা বসিয়ে দেব। আমি এটার ফাঁকে আবার ঢেঁড়স ভাজিওগুলো কেটে নিয়েছিলাম, এই তো কাটা হয়ে গেছে। এখন আমি সোজাসুজি এটাকে বসিয়ে দেব। এখানে প্রথমেই আমি তেলের মধ্যে পেঁয়াজ আর রসুন, আমার কাছে ভাজি ভুজি করার সময় রসুনটা একটু বেশি পড়লে কেন যেন ভালো লাগে, তো রসুন দিয়ে দিলাম আর দুইটা কাঁচামরিচ ছিঁড়ে দিয়ে দিলাম। এখানে ভালোভাবে ভাজাভাজি করব, যেহেতু ঢেঁড়স ভাজিতে পানি দেওয়া যাবে না, কেমন হয় আপনারা তো জানেনই, যার কারণে আমি একটু তাড়াতাড়ি হলুদ, সামান্য একটু হলুদ আর লবণ দিয়ে এভাবে মিশিয়ে নেব। এখানে দেখছিলাম পেঁয়াজটা বেশি হয়ে যাচ্ছে, যার কারণে ঢেঁড়সটা দিয়ে এই তো নাড়াচাড়া করে দিলাম। আর ওইদিকে আমার শাশুড়ি মা কচুর যেই টকটা মুখির, ওই মুখির টকটা ওইখানে মেখে রেখে দিয়েছে, আর হচ্ছে তেঁতুল, কাঁচা তেঁতুল দিবে। তো আমারও ঢেঁড়স ভাজি করা শেষ। এখন ঢেঁড়স ভাজির কালারটা দেখুন, আজকে বলেছে শাশুড়ি মা সোজাসুজি বলে দিয়েছে আজকে কিন্তু সবুজ হতেই হবে।
সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।